আবারও ভগবানপুর অঞ্চলে তৃণমূল এবং আইএসএফ এর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে। সকাল থেকেই উত্তপ্ত হয়ে রয়েছে ভগবানপুর অঞ্চল। দুপুরবেলা দেখা গেছে যে তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে ফেস্টুন লাগানোকে কেন্দ্র করে ঝামেলা হয় এবং তারপর সন্ধ্যেবেলা আইএসএফ কর্মীদের উপরে যে অভিযোগ করছে তৃণমূল, যে সাতুলিয়া গ্রামে এক তৃণমূল কর্মীর ছেলেকে আহত করার অভিযোগ উঠছে এবং তারপরে তাকে জীবনগাছা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে তার মাথায় 4টি সেলাই পড়ে বলে অভিযোগ।
ঘটনাক্রমে আমি এখন পড়াশোনা করছিলাম, আগামীতে আমার কিছুদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পড়াশোনা করা অবস্থায় বাড়ির পাশে দেখি যে খুব বোম পড়ছে। তারপরে আমার চাচার নামে খুব গালিগালাজ, দাদুর নামে গালিগালাজ। তা আমি বাড়ির বাইরে এসেছি, তা দেখলাম যে 20-50 জনের লোক, তাদের নেতৃত্বে অনেকজন আছে, আমি যাদের নাম জানি না অথচ মুখ চিনি। তার ভিতরে একজনা আলা কাঠ ব্যাপারীর ছেলে, আমাদেরই একজনই হয়। তা সে এসে আমাকে, মানে আব্বাস নাম, আমাকে ফাইট মেরেছে, আরও অনেক কিছু। তারপরে ওখানে গিয়ে দেখলাম, ওখান থেকে টেনে নিয়ে এসে আমাকে আরও ওরা মারধর করেছে। ওখানে আমার বাবুকে খুব হামলা করার চেষ্টা করেছিল, ঘর বাড়ি ভাঙ করার চেষ্টা করেছিল, কিন্তু তারা ওখান থেকে পালিয়ে যেতে এ হয়েছে।
সব মেশিন আছে সব।
এবার আমাকে যেটা মেরেছে ওরা মেশিন দিয়ে খুব মারা মেরেছে। তারপরে আমি পালিয়ে যেতে চেয়েছি, আমার চাচাতো ভাইরা অনেক ছিল, প্রতিরোধ করার চেষ্টা করেছে।
বাইক
বাইক
মেরেছে আর কেন মারলো?
মেরেছে কেন জানি না, আমরা তো রাজনীতির সঙ্গে কোনো যুক্ত না, ওরা আইএসএফ থেকে এসছে এবং রাজনীতির সঙ্গে যুক্ত। আমি একজন মাদ্রাসা স্টুডেন্ট, আগামীতে আমার এইচএস পরীক্ষা আছে। এমত অবস্থায় আমি সামনে গিয়ে প্রতিরোধ করাতে আমাকে খুব মারধর করেছে।
আজকে সকালে দেখেছেন একটা ফেস্টুন লাগানোকে কেন্দ্র করে ওনারা আইএসএফ এর লোকরা আমাদের গুচুড়িয়া বুথে একটা সন্ত্রাসের ক্রাইম করার চেষ্টা করেছিল। আমি ধন্যবাদ জানাবো পোলেরহাট থানার প্রশাসনকে, তারা কড়া হাতে দমন করেছে। তারপরই এই আজকে সন্ধেবেলা সাতুলিয়া, পূর্ব সাতুলিয়ায় কালু ভাইয়ের বাড়িতে গিয়ে অকথ্য ভাষায় গালাগালি এবং ওখানে বোম্পিং করেছে। করলে কালু ভাইয়ের ভাইপো ওই এইচএস পরীক্ষা দেবে, সেই পড়াশুনো করছিল, গালাগালি দিচ্ছে বলে ফাঁকা এসে বললো যে ভাই গালাগালি দিচ্ছিস কেন? ওকে এই বলেছে যে এরম আমার দাদু নেড়ে গালাগালি দিচ্ছে, আমার দাদির নামে গালাগালি দিচ্ছে কেন? যেই বলেছে বন্দুক নিয়ে ওর মাথায় মেরে ওর 4টে সেলাই হচ্ছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে। ওদের একটা ইয়ে, ওরা সন্ত্রাস করে এই ভাঙড়টাকে আবার ক্ষমতা নিতে চাইছে।